বস্তায় আদা চাষ, স্বল্প জায়গায় অধিক লাভের অভিনব কৌশল। আপনি কি জানেন মাত্র কয়েকটি বস্তা ব্যবহার করে খুব সহজে প্রচুর আদা উৎপাদন করা সম্ভব? আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে অল্প জায়গায় বস্তায় আদা চাষ করে ভালো ফলন পাবেন। আসুন দেখে নেই সম্পূর্ণ প্রক্রিয়া। প্রথমেই দরকার প্রয়োজন অনুযায়ী শক্তিশালী বস্তা। দ্বিতীয়ত, প্রতি বস্তার জন্য 12 থেকে 15 কেজি মাটির জন্য 5 থেকে 10 গ্রাম ট্রাইকোডার্মা মাটির সাথে মিশিয়ে 7 দিন রেখে দিয়ে পরবর্তীতে প্রতি বস্তার জন্য প্রদর্শিত সারের তালিকা অনুযায়ী সার ও মাটি ভালোভাবে মিশিয়ে 15 থেকে 20 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখা মাটি বস্তায় ভরে সংগৃহীত সুস্থ সবল বীজ বস্তায় রোপণ করে যথাযথভাবে রোপণের 50 দিন পর, 80 থেকে 110 দিন পর ও 130 দিন পর প্রদর্শিত তালিকা মতো সার প্রয়োগ করে নিয়মিত পরিচর্যা করে গেলেই কাঙ্ক্ষিত ফলন সুনিশ্চিত। আদা চাষের পূর্ণাঙ্গ ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। ভিডিও দেখে যথাযথ কৌশলগুলো বাস্তবে প্রয়োগ করলে আপনি লাভবান হবেন সুনিশ্চিত। ধন্যবাদ।